এই বাসার কাছে কাকা টিয়া পাখির বাসার কাছে। এই যে আপনারা দেখতেছেন টিয়া পাখির বাসা, ওই যে টিয়া পাখি। তো আসলে একটা আশ্চর্যজনক ঘটনা, জীবনে ফার্স্ট আমরা টিয়া পাখির বাসা দেখছি। তো কে কে টিয়া পাখির বাসা দেখেন নাই অবশ্যই জানাবেন। আর আমার কে কে চিনেন আগে সেটা কোন, আমার কে কে চিনেন? অরিজিনাল নাম হচ্ছে নোবেল হোসেন ইমন। যাই হোক, এই যে আমার ভাই আসছিলাম আসলে মূলত আমরা ঘুরতে, তো ঘুরার মানে হঠাৎ করে চোখের মধ্যে পড়ে যায়, তারা ডাক দেয়, সাউন্ডটা করে আর কি, যে টিয়া পাখি যে এখানে এত নিচে বাসা করবে এটা কল্পনা করি না। তো আমরা দেখাইতেছি, দেখেন খুব ইজি, একেবারে ইজি জায়গার মধ্যে টিয়া পাখি বাসা করছে। মোট 4 জোড়ায়, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, কেন ভাই একে দুই জোড়া হিয়ানো। তো আমরা আসলে নিজের চোখে কোনোদিনও টিয়া পাখির বাসা দেখিনি ফার্স্ট। তো দেখেন আমাকে দেখায় পুরো টিয়া পাখি কোথায় বাসা করছে। এই দেখেন, এই যে গর্ত একটা দেখতেছেন কিনা আপনাদের যদি দেখাই, এই যে গর্ত, এই যে টিয়া পাখি 1 2 3 অনেক উপরে। আমি এই যে জুম করে লইছি, আপনারা যদি কাছে যাই দেখাই, অনেক সুন্দর জায়গাতে করছে। এই উড়া দিছে ব্যাকে, এই উড়া দিছে, দেখছেন কি না? তো এখানে সম্ভবত বাচ্চা নয় ছা দুইটার একটা বিবাহ আছে, খুব সুন্দর জায়গা। তো আমরা আপনারা যদি একটু দেখাই গাছের বাসাটা, এই বাসাটা অনেক উপরে ভাই, এতটাও নিচে নাই, কারণ এই জুম করে লইতেছি না, কারণ আমি একটু দেখাই আপনার ঘরে। এই যে দেখতেছেন, এই যে গর্ত, এখানে এখানে সম্ভবত ডিম বা চা দুইটার একটা হইব কিন্তু। সালামু আলাইকুম। তো গতকালকে আসলে আসছিলাম আর বড় ভাইকে লই দেখাইছি আপনার ঘরে। তো আজকে সত্য কথা যাইছি কাকার লেগা গিয়ে দিকা, হ্যাঁ আবার গাছও বালা উঠতে পারে, কারণ টিয়া পাখির বাসা বলে কথা। তো হ্যাঁ তারা লই আইসি আজকে, আপনারা দেখেন আমরা টিয়া পাখির বাসার ভিতরে ছা হোক আর ডিম হোক যাই হোক আপনারা দেখাই। মার বড় ছা হইলে আমরা অবশ্যই লই লই, আমগো পাশে থাকেন সবাই, সাপোর্ট তো অনেকটাই করে এই জন্য আনছেন, আর কত সাপোর্ট করে দেন। আর যারা যারা টিয়া পাখির বাসা দেখেন না এই পর্যন্ত, তারা নিজে চোখে দেখে নিতে পারেন যে টিয়া পাখি কোন জায়গায় বাসা করে আর কিভাবে বাসা করে। তো আমরা আসলে গাছ তলে আসছি, এই যে গাছ, গতকালকের গাছ এটা। সূর্যের তাপের আসলে সূর্যের মানে ব্রাইটনেসের কারণে পুরো ভিডিওটা লইতেছি না। তো কাকা কাকা মিয়া অনুভূতিটা কেমন? টিয়া পাখি তো এখানে ছিল, আমরা আসার পর হুন্ডা লই ওই যে বাইক ওখানে ওই যে সামনে যে দেখামো, এখানে রাখছিলাম, যাতে সময় উড়া দিছে, এত দেহ সিনিয়া লাইছে একরকম। তো আজকে থাকেন আপনারা পাশে। আর কাকা ক কিভাবে উঠবি, কি করবি ক? মোবাইলে উঠবি নি না মোবাইল তুই উঠবি?
না, মোবাইলে উঠুন যাইতো না,
তো এমনি দিকে নি এই ক্যামেরা এর
এদিকে উঠুন যাইতো না, মোবাইলে উঠুন যাইতো না।
যাইতো না কেন? ঠিক আছে, তো কাকা উঠোক, আপনারা হিসেবে। তো কাকা উঠতেছে, এই যে আসলে ফোন লয়ে উঠলে একটু ভালো হয়তো, গর্তটা দেয়া যায় কম, অন্ধকার তো।
আচ্ছা, আদে সিগন্যাল দিতে হইতা নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হইলো হারবো। এই এত সাটলো।
এই সেই টিয়া পাখির বাসা, তো কাকা উঠতেছে দেখেন। বিসমিল্লাহ হয়ে উঠো আস্তে আস্তে। ভাই এখানে প্রচুর ধুলা বালু, এই যে সব ধুলা বালু, এই রোডের মধ্যে সব বালু, এই যে দেখতেছেন। খানিক কানে ক্যামেরা হুরি যা ভাই। এই যে উঠতেছে কাকা। ওই, এদিকে আয় বেটা। ঠিক আছে, উঠ। এগুলো না আরাম আস্তে ধীরে উঠ। আসলে গাছে উঠাটা ভাই অনেক কষ্টের, বুঝছেন? এইসব গাছে উঠাটা মুখের কথা না। তারপর দিয়ে উঠে অন কন্টেন্ট তৈরি করে ইউটিউবে ভিডিও, ফলা পাই না গেলাম সবাই ইউটিউবার হয়ে গেছে। এই কারণে আপনারা দেখেন আর কানা উপরে দেখছো তুই বাসা, এই যে বাসা দেখতেছেন আপনারা, আমি আপনারা যদি একটু অ্যাঙ্গেল করে দেখাই বাসাটা। এই যে বাসা, কাকা উঠবো দেখেন। আসলে পর্যাপ্ত পরিমাণ জুম করার কারণে, হ্যাঁ হ্যাঁ একটু ওই আত্রে ইয়ে করে দেখা, আমি দেখাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কাকা, ভিতরে কি আছে জানাইও, অবশ্যই জানাইও আম করে।
দিতে সা
কোগা
দুগা
দুগা বাচ্চা
হ্যাঁ
লন যাইব নি না আর দুঃখ তো না,
না না এ এত ছোট, একটু ছোট মনে হয় দিন আছে ডিম হচ্ছে না
ছোট ছোট কেন আর দোকান যাবো নি চাচা, আর কি ঢুকে নি?
না ঢুকতো না।
আর ঢুকে না কি কস?
হ্যাঁ
একবার চেষ্টা কর, হালকা একটু চেষ্টা কর একবার।
চেষ্টা করছে, ঢুকতো না।
চাই আমরা একবার চাই ক্যামেরাতে দেখাও, মানে আবার কাস্টমার আমগো একটা সাবস্ক্রাইবার হেরা আবার যদি তুই কইব যে এই ঢুকে না কেন,
এ আর ঢোকে না, না না ফুল জুম করেন।
আমি ফুল জুমে করছি।
এই রে
চা কি ছোটো নাকি না মোটামুটি হট্টা উঠছে?
4-5 দিন হচ্ছে উঠছে না।
4-5 দিন হয়েছে কেন?
হ্যাঁ
ও ও আসলে তইলে ডাল হয়ে আইতে হবে একদিন কেন।
তো
যাই হোক কন। আচ্ছা তো নামি হা উপরে তো কিছু ক, তারা শুনক তোর কষ্টটা। এই যে গাছটা কিন্তু কমও নয়, এই যে দেখতেছেন গাছ, এতে এই গাছের আঁকা উঠে গেছে। এই আপনাকে ভিডিও, এইসব ভিডিও টিডিও তৈরি করানোর এগুলো কিন্তু অনেক রিস্কের ব্যাপার স্যাপার। কিছু ক, তোর সাবস্ক্রাইবার করে কিছু ক, চ্যানেলে তো ভিডিও ছাড়স।
কি কয় এত ভিডিও
তো চ্যানেলের নাম কি বেটা কবি না?
ইনফরমেশন ডট ওয়ান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে নাম।
বিষয়টা হচ্ছে ভাই অনেক পরিশ্রমের কাজ, বেশি করতেন না গাছ কাটা উড়াতে কতটা এই যে এতার প্রতি বয়স গাছ উঠে বয়সে এতে মানে এটা মানায় না, তারপরে দিয়ে ওই কন্টেন্ট তৈরি করে এই কারণে উড়া লাগে গাছে। তো যারা যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে, আর পুরাতন হলে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সাপোর্ট করুন ভাই, বেশি বেশি সাপোর্ট না করলে আর আমরা উৎসাহ পাই না। এই যে আজকে টিয়া পাখির বাসা দেখাইছি, অথবা কালকে আরো ভালো জিনিস বাসা দেখাইতে পারি। আর ইতিমধ্যে আপনারা অনেকে জানেন যে আমাদের আসলে এই চ্যানেলগুলা এই বিভিন্ন রকম চ্যানেলে আছে। আমার আছে তিনটা চ্যানেল, কাকার এই একটা চ্যানেলেই আপনারা একটু সাপোর্ট করিয়েন। আর পুরাতন যারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। অনুভূতি থেকে বলতেছি ভাই, ভালোবাসা নেন, কারণ আপনাদের ভালোবাসা আমরা না পাইলে আর আমাদের ভালোবাসা না পাইলে অবশ্যই আপনারা চ্যানেলটা ঢুকতেন না বা ক্লিক করতেন না। আপনাদের একটা ক্লিকে আমরা কিন্তু আগে যেতে মানে উৎসাহ পাই। তো সবাই পাশে থাকেন এই অনুরোধটা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাকা নিচে নামক, দেখি হাতের নিচে নামলে একটু কি কয়। হাতের গাটা সরাই গেছে অলরেডি, দেখা যাইতেছে এই কি নিম গাছের এই যে এইটা অনেক, এই যে দেখতেছেন খসকুচ্ছে এই গাছটা অনেক, এই দেখছেন এই এগুলা খুব ডেঞ্জারাস, এগুলো যদি একবার গায়ে ফুটে ওইগুলা তো শুকাইতে একটু বেশি লেট। তবে নিম গাছ ভালো, ওটাতে ভালো হয়েছে। তো কাকা নামতেছে, তার অনুভূতি কেমন, বুক টুক সরা গেছে না আল্লাহ জানে। চাই আমি দেখি চাই
পুরা তরাই
চাই এনে কাটা এই দেখেন, আসলে এটা কিন্তু সাধারণ কোনো দাগ না, আমরা দেখতেছেন এই যে আটাত খালাই গেছে, অনেকটাই কষ্ট আছে একটা গাছে উড়ানো কিন্তু মুখের কথা না। তো বাচ্চা কেমন ক এখানে খাড়া ক,
বাচ্চা একবারে ছোট হন দাদা তো কইবে আমরা বাচ্চা বাচ্চা 2 পিস।
বাচ্চা বাচ্চা কয় পিস? দুই পিস। কেন
দাদা এটা 2 পিসে বাচ্চা ফুটা ডিমও ফাড়া দুইটা।
কেন দুই পিস না আরো আছে আল্লাহ জানে, জানি না। তো যাই হোক দুই পিস হয়তো বা দেরি আছে।
না দেখছি আনে 2 পিস
মা গুণ এখানে আসিল, তো গাছিকের মধ্যে আসিল, এখানে বইটাত আসিল, বসাত আসিল, ওই এদিকে গেছে।
চলে গেছে, খেয়াল করি না তো আমরা।
আসলে টিয়া পাখি অনেক ডরাইলা পাখি তো, কারণ মানুষ এগুলোর দিকে একটু বেশি আকর্ষণ থাকে, এগুলো ডাক দিলেও মানুষ ফলো করে, এই কারণে উড়াদি চলে গেছে। যাই হোক, আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের বাইকটা সামনে, ওই যে আমরা বলছিলাম যে এই যে বাইকটা দেখছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।